জন্য জারি হবে আমাদের নামে নোটিশ? আজকে বলেন, শুধু আমাদের নামে নয়, যাদের 2002-এ ভোটার লিস্টে নাম আছে তাদেরও নোটিশ পাঠানো হচ্ছে। ভুলটা আমাদের নয়, ভুলটা নির্বাচন কমিশনারের। এই ভুল তারা করে, আমাদের কেন কোর্ট এফিডেভিট নিয়ে আসতে হবে? চরিত্রহীন নেতা বলছে হিন্দুদের ভয় নাই, আর ওখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে ভারত ধর্মশালা নয়, ভারতের নাগরিক প্রবাদ দেবে, এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। প্রধানমন্ত্রী মসনদে গিয়েছে, আমাদের ভোটে গিয়েছেন। তাহলে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এই পদগুলি আমাদের জন্য হয়েছে। জনগণ নেতা ঠিক করে, নেতা জনগণ ঠিক করে না। আমাদের ভোটে যারা নেতা হয়েছেন তারা এসি ঘরে বসে নতুন নতুন নিয়ম তৈরি করছেন, আর আমাদের ভোটে যারা জনগণ ভোট দিয়ে এসি রুমে পাঠিয়েছে, সেই চরিত্রহীন নেতাগুলো আমাদের রোদে দাঁড় করিয়ে রাখছে। সত্যি অবৈধ হয়, আমরা যদি ভারতের নাগরিক না হয়, যেভাবে আমাদের করে ছানবিন করা হচ্ছে, মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছি। আজকে যে ভারতে জন্মলাম, যে ভারতে এত বড় হলাম, আমার পূর্বপুরুষ 14 পিঢ়ি যেই ভারতবর্ষে জন্মেছে, তাহলে আজকে ভারতবর্ষের নাগরিক হবার পরও আমাদের করে যেভাবে সন্দেহ করা হচ্ছে, তাহলে আজকে যারা প্রধানমন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, এমএলএ হয়েছে, তারা তো আমাদের জনগণের ভোটেই হয়েছে। তাহলে আমাদের এসআইআর করার আগে তাদের এই ক্ষমতাগুলোকে কেন ক্ষমতাচ্যুত করা হচ্ছে না? আবার বলছি, আমি বাংলাদেশের হিন্দু ভাইটাকে হত্যা করেছে, অবশ্য আমি নিন্দা জানাচ্ছি, নিন্দনীয় কর্ম, প্রতিবাদ অবশ্য করা উচিত। কিন্তু আমার ভারতের জনগণকে হত্যা করলে এই সমস্ত চরিত্রহীন নেতাগুলো কেন পথে নামছে না? আমার ভারতের মুসলিমকে হত্যা করা হচ্ছে, চরিত্রহীন নেতাগুলো কেন নামছে না? এখানে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের বুঝতে হবে, এই সরকার না মুসলিমের সরকার, না হিন্দু সরকার, না দলিতের, না আদিবাসীর, এরা ভারতের সরকার নয়, এরা হলো ধনী লোকের সরকার, এরা হলো শিল্পপতিদের সরকার। আপনি অবাক হয়ে যাবেন, বর্তমানে 1 টাকায় এক কাপ চা হয় না। এই 1 টাকায় আপনার ভারতবর্ষের সরকার ভারতবর্ষের একজন ধনী মানুষকে 1 টাকা বিঘে হিসাবে জমি দিয়েছে ব্যবসা করার জন্য। এখানে আমাদের বুঝতে হবে, এই সরকার হলো ধনী লোকের সরকার। আজকে বলেন, আমরা আগেও বলেছি, আবার বলছি, আগামীতে বলবো, যদি আমাদের এই ভোটার লিস্টটা সত্যি অবৈধ হয়, আমরা যদি ভারতের নাগরিক না হয়, যেভাবে আমাদের করে ছানবিন করা হচ্ছে, মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছি। আজকে যে ভারতে জন্মলাম, যে ভারতে এত বড় হলাম, আমার পূর্বপুরুষ 14 পিঢ়ি যেই ভারতবর্ষে জন্মেছে, তাহলে আজকে ভারতবর্ষের নাগরিক হবার পরও আমাদের করে যেভাবে সন্দেহ করা হচ্ছে, তাহলে আজকে যারা প্রধানমন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, এমএলএ হয়েছে, তারা তো আমাদের জনগণের ভোটেই হয়েছে। তাহলে আমাদের এসআইআর করার আগে তাদের এই ক্ষমতাগুলোকে কেন ক্ষমতাচ্যুত করা হচ্ছে না? কেন গোটা ভারত জুড়ে রাষ্ট্রপতি শাসন তৈরি করা হচ্ছে না? আজকে এসআইআর করার আগে উচিত ছিল গোটা ভারতবর্ষের রাষ্ট্রপতি হাতে ক্ষমতা তুলে দেওয়া, সরকার ফেলে দেন, এমএলএ এমপি ফেলে দেন, মুখ্যমন্ত্রী ফেলে দেন, এসআইআর করেন, তাদের এসআইআর হবে, আমাদের হবে। যে পরীক্ষিত ভারতের নাগরিক তারা ভোটে দাঁড়াবে, তারা যদি পরীক্ষিত নাগরিক হয়, তারা তাদের ডকুমেন্ট সাবমিট করবে এবং আমার জনগণ যারা ভারতের আমার জনগণ, তারা আমরা ভোট দেবো। আমাদের জনগণের জন্য ভোটার লিস্টের সার্চ করা হচ্ছে, বাট নেতাদের জন্য কেন করা হচ্ছে না? আজকে যে মুখ্যমন্ত্রী তিনি ভারতের মসনাদে বসে আছেন, এই জনগণের ভোটে মসনাদে গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মসনাদে গিয়েছেন, আর ভারতের প্রধানমন্ত্রী মসনাদে গিয়েছে, আমাদের ভোটে গিয়েছেন। তাহলে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এই পদগুলি আমাদের জন্য হয়েছে। জনগণ নেতা ঠিক করে, নেতা জনগণ ঠিক করে না। আমাদের ভোটে যারা নেতা হয়েছেন তারা এসি ঘরে বসে নতুন নতুন নিয়ম তৈরি করছেন, আর আমাদের ভোটে যারা জনগণ ভোট দিয়ে এসি রুমে পাঠিয়েছে, সেই চরিত্রহীন নেতাগুলো আমাদেরকে রোদে দাঁড় করিয়ে রাখছে। এত চরিত্রহীন নেতা হতে হয় না, নেতাদের ভদ্র, নম্র, সভ্য হতে হয়, বিনয়ী হতে হয়। জনগণের ভোটে ভোট নিয়ে আপনি নেতা হয়েছেন, আর জনগণের সাথে দ্বিচারিতা, এটা কিন্তু উচিত নয়। আপনি জানবেন তার উত্থান আছে, তার পতন আছে। ফেরাউন একদিন গোটা বিশ্বের একটা ক্ষমতাবান রাজা ছিল, বাদশা ছিল, সেও কিন্তু পতন হয়ে গেছে। আজকে ফাঁসিবাদী সরকার অবশ্যই পতন হবে। আজকে গরিবের ঘরগুলোকে বল্টুচাতে ভেঙে দেওয়া হচ্ছে অবৈধ নাগরিক হিসাবে। আপনাদের লজ্জা লাগে না? তিনটে গরিবের গায়ে কম্বল দিতে পারেন না, তিনটে গরিবের মুখে অন্ন তুলে দিতে পারেন না, 10টা গরিবের ঘর ভেঙে দিচ্ছেন। আপনি জানবেন, যেমন আপনি গরিবের ঘর বল্টুচাতে ভেঙেছেন, আপনার ঘর কিন্তু একদিন তিনতলা বাড়ি হলো সেটাও ভাঙতে বাধ্য, আপনি দেখে নেবেন। তাই এই সমস্ত নোংরামি বন্ধ করে জনগণের পাশে দাঁড়িয়ে আপনি পরীক্ষিত সার্চ করেন না, এটা আমাদের কোনো দুঃখ নয়। আপনি নির্বাচন কমিশনার বললেন যাদের বাবা মার বা যাদের 2002-এ ভারতের ভোটার লিস্টে নাম ছিল তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, গলা উঁচু করে বলে দিলেন। আজকে কেন আমাদের বাবা মার ভোটার লিস্টে 2002-এ নাম থাকার পরে কেন আমাদের নামে নোটিশ জারি হবে? কি জন্য জারি হবে আমাদের নামে নোটিশ? আজকে বলেন, শুধু আমাদের নামে নয়, যাদের 2002-এ ভোটার লিস্টে নাম আছে তাদেরও নোটিশ পাঠানো হচ্ছে। কত বড় চরিত্রহীন নির্বাচন কমিশনার হলে এই সমস্ত নোংরামি করে কোনো জনগণের সঙ্গে করতে পারে। তার সাথে সাথে আমি আর একটা বলবো, যেভাবে এই দ্বিচারিতা শুরু হয়েছে এবং আমাদের অ্যালার্ট থাকতে হবে যে আমাদের সমাজে এসআইআর এর ফর্ম 7 তারা আগে থেকে ফিল আপ করে তারা নির্বাচন কমিশন অফিসে জমা দিচ্ছেন, তার মানে ডিভোটার করা, এটা একটা চক্রান্ত চলছে। এটা আমাদের অ্যালার্ট থাকতে হবে এবং এটা হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নয়। নির্বাচন কমিশনের এই আইন জারি হবার পরে আমাদের রাজ্যে কয়েকজন চরিত্রহীন নেতা, আমি ওদের চরিত্রহীন মনে করি, যারা মানুষকে গুরুত্ব দেয় না, মানুষকে কুকুর ছাগলের থেকে নোংরা মনে করে, তারা চরিত্রহীন ছাড়া কোনো চরিত্রবান হতে পারে না। এই চরিত্রহীন নেতাগুলো বললো একটা হিন্দুর ভয় নাই। ওদিকে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিল ভারতটা কোনো ধর্মশালা নয়, কোনো ব্যাপার নাই, যে ডকুমেন্টস দেবে সেই থাকবে। তাহলে এই চরিত্রহীন নেতা বলছে হিন্দুদের ভয় নাই, আর ওখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে ভারত ধর্মশালা নয়, ভারতের নাগরিক প্রবাদ দেবে, এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। তাহলে আমার সমাজে হিন্দু ভাইদেরও ভাবা উচিত, এই সরকার শুধু মুসলিমের বিরুদ্ধে নয়, আপনারও বিরুদ্ধে। তাই আমাদের করে এই ধর্মের জায়গায় মজবুত থেকে ধার্মিক হওয়াটা ভালো, ধর্মের জায়গায় মজবুত থেকে আমাদের মেলবন্ধন, ভ্রাতৃত্ব, এই ভালোবাসার জায়গায় অটুট তৈরি হয়ে এই নোংরা নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই নোংরা আইনকে ধ্বংস করতে হবে। আর কত আমরা লাইন দেবো বলেন তো? আমাদের কি কাজ কাম নয়? মানুষ সারাদিন খেটে 300 টাকা রোজগার করে, 250 টাকা সংসার চালে, 50 টাকা সঞ্চয় করে, সেই লোকটাকে সপ্তাহ পর সপ্তাহ লাইনে দাঁড় করাচ্ছেন। কত বড় নোংরা মানসিকতা হলে করতে পারেন। বলা হলো ভারতবর্ষের 1 নম্বর ডকুমেন্টস হলো আধার কার্ড, লাইন দিয়ে ফিঙ্গার দিয়ে আধার কার্ড তৈরি হলো। আবার সেটা বলছেন ভারতবর্ষের কোনো গুরুত্বহীন, ওটা ডকুমেন্টসই নয় আধার কার্ড। এবং আমরা এই যে নিয়ে যাচ্ছে, এই নিয়ে গিয়ে যেভাবে হ্যারাসমেন্ট করছে, এই প্রতিবাদ আমরা জানাই। তার সাথে সাথে আমরা দেখছি যে নামের স্পেলিং ভুল হলে আমাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং কোর্টে গিয়ে ফার্স্ট ম্যাজিস্ট্রেটের কোর্ট এফিডেভিট করে আনতে হচ্ছে। আপনি অবাক হয়ে যাবেন, বর্তমান আপনি কোর্টগুলিতে গেলে লাইন দেখে আপনি অবাক হয়ে যাবেন, হাজার হাজার মানুষ লাইন দিয়ে আছে। এআই দিয়ে আমাদের এই ফর্মগুলো ফিল আপ করা হচ্ছে। আমি জাস্ট একটা কথা বলছি, ধরেন আমার নাম আব্দুর রহিম মন্ডল, এই আব্দুর রহিম, আব্দুলের পরে একটা স্পেস হবে, রহিমের পরে স্পেস হবে, মন্ডলের পরে তারপর মন্ডল লিখা হবে, তিন মাঝখানে দুটো স্পেস হবে, ফাঁকা থাকবে, দুটো গ্যাপ থাকবে। এআই দিয়ে ফর্মগুলো ফিল আপ করে আব্দুর রহিম মন্ডল, মাঝখানে কোনো স্পেস নয়। এই ভুলটা আমাদের নয়, ভুলটা নির্বাচন কমিশনারের। এই ভুল তারা করে, আমাদের কেন কোর্ট এফিডেভিট নিয়ে আসতে হবে? এটা আমাদের অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। এর জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে কেস হয়ে তাকে জেলে পাঠানো উচিত, আমাদের কেন শাস্তি দেওয়া হচ্ছে? তাই এই নোংরা কর্মের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। হিন্দু ভাইদেরও এরকম মনে হচ্ছে, তাদের নামের সাথে তাদের আপনার ওই বংশীয় এইগুলো তাদের জড়িয়ে দেওয়া হচ্ছে। তাই এই প্রতিবাদ জানিয়ে আজকে সমাবেশ, প্রয়োজন হলে আগামী দিন আমরা আরো বড় প্রতিবাদ করে এই নোংরা এটাকে বন্ধ করব ইনশাআল্লাহ। যেভাবে আমাদের মুরব্বীরা ইংরেজকে তাড়িয়ে 200 বছরের রাজত্বর গুড়া উপড়ে দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ ইংরেজের হাতে ছিনিয়ে স্বাধীন করেছি, আমরাও এই নোংরা লোকেদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে যেভাবে আন্দোলন তৈরি হচ্ছে ইনশাআল্লাহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জনগণের জয় ইনশাআল্লাহ আগামীতে হবে। এই বলে আমি সকলকে ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে।